Dictionary. Add dictionary. Beloved মানে অত্যন্ত প্রিয়, স্নেহভাজন বা গভীরভাবে ভালোবাসার মানুষ বা বস্তু। এটি সাধারণত প্রেম, স্নেহ বা আবেগপূর্ণ সংযুক্তির অনুভূতি প্রকাশ করতে ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি বিলেভড থেকে, যা বি জোর দেওয়া এবং লাভড ভালোবাসা পাওয়া থেকে এসেছে। Beloved বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয় প্রিয়জন বোঝাতে, She was his beloved wife, তিনি ছিলেন তার প্রিয় স্ত্রী, স্নেহের বস্তু বোঝাতে, This book is my beloved treasure, এই বইটি আমার অতি প্রিয় সম্পদ, এবং সাহিত্য বা কাব্যে আবেগ প্রকাশ করতে, O my beloved, I long for you, হে আমার প্রিয়, আমি তোমার জন্য আকুল। এর সমার্থক শব্দগুলোর মধ্যে আছে dear, প্রিয়, cherished, স্নেহভাজন, adored, অত্যন্ত ভালোবাসার, precious, মূল্যবান। তবে প্রতিটির ব্যবহারে সূক্ষ্ম পার্থক্য আছে, যেমন cherished মানে যত্ন সহকারে ভালোবাসা আর adored মানে গভীরভাবে পূজ্য বা প্রশংসিত হওয়া। এর বিপরীতার্থক শব্দ হল hated, ঘৃণিত, despised, অবহেলিত, unimportant, গুরুত্বহীন, যা ভালোবাসা ও মূল্যবান হওয়ার বিপরীত অনুভূতি প্রকাশ করে।